এইভাবে থোড় রান্না করলে যারা থোড় খেতে একদমই পছন্দ করে না তারাও চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। অল্প কিছু উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে থোড়ের খোসা ছাড়িয়ে নেব, তারপর থোড়টাকে গোল গোল করে কেটে নিতে হবে। থোড়ের অনেক রেসিপি তো আপনারা বানিয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। থোড়ের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে গোল করে কেটে নিচ্ছি। থোড় কাটার পর দেখবেন সরু সুতোর মতো আঁশ থাকে, সেগুলোকে আঙুলের মধ্যে এইভাবে পেঁচিয়ে নিতে হবে। প্রত্যেকবার থোড় এইভাবে কেটে নিতে হবে আর আঙুলের মধ্যে পেঁচিয়ে নিতে হবে। এইভাবে করে পুরো থোড়টাই কেটে নেব। অবশ্যই থোড়ের আঁশটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তা নাহলে থোড়টা খেতে একদমই ভালো লাগবে না। থোড়টা কেটে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে জল নিয়েছি। জলের মধ্যে থোড়ের টুকরোগুলো দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। থোড়টা ধুয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। জলের মধ্যে দিয়ে দেব অল্প করে নুন আর হলুদ। নুন আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর থোড়ের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে হাই ফ্লেমে থোড়ের টুকরোগুলোকে হাফ সেদ্ধ করে নেব। ছয় সাত মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখে নেব থোড়ের টুকরোগুলো কেমন সেদ্ধ হয়েছে। দেখুন, থোড়ের টুকরোগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি সেদ্ধ করব না, জল ঝরিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। ভালো লাগলে এইভাবে একবার থোড়ের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। থোড়ের টুকরোগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর শিলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে বেটে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো করে বেটে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দিতে হবে। তেলের মধ্যে অল্প করে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কাকে দু টুকরো করে নিয়ে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে ফোড়নটাকে দশ বারো সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে কিছু চিংড়ি মাছ দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। হাই ফ্লেমে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব।
মিনিট দুই তিনেক চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা থোড় দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ খুব বেশি দেওয়ার দরকার নেই। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। সুন্দর কালারের জন্য অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। মিনিট তিন চারেক রান্না করে নেওয়ার পর দেখুন থোড়ের জল অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় একটা বাতাসা আর এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বাতাসার পরিবর্তে আপনারা চিনিও দিতে পারেন। আরও মিনিট দুই তিনেক সময় ধরে রান্না করে নিয়েছি। দেখুন থোড়ের মধ্যে আর একটুও জল নেই। ঠিক এইভাবেই একদম শুকনো শুকনো করে নিতে হবে। দুর্দান্ত স্বাদের থোড়ের ভর্তা আমাদের তৈরি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।